বহু দর্শনীয় স্থান আর তাজা ইলিশের সংমিশ্রণ চাঁদপুর ডিস্ট্রিক্ট। আজকের যাত্রা তাই ইলিশের বাড়ি চাঁদপুরের উদ্দেশ্যে।
রূপালী ইলিশ চাঁদপুরকে দিয়েছে ইলিশের বাড়ি নামক সুখ্যাতি। আপনারা যারা ভাবছেন যে ঢাকা থেকে আমরা একদিনেই মূলত একটা ডে লং ট্যুর দিব, অর্থাৎ ডে লং ট্যুর দিয়ে বিভিন্ন নদী বিধৌত অঞ্চল, প্রাকৃতিক পরিবেশ, একটা পরিবেশের সাথে সম্পর্কযুক্ত এরকম স্থানে যাইতে চাচ্ছি, তারা কিন্তু আপনারা চাঁদপুরে আসতে পারেন। এছাড়া তাজা যে ইলিশ, এই ইলিশ খাওয়ার যে স্বাদ, এই স্বাদটা নেওয়ার জন্য হইলেও আপনি তা চাঁদপুরে আসতে পারেন।
গত কয়েকদিন আগে আমি গিয়েছিলাম চাঁদপুরে। চাঁদপুরে কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি দেখেছিলাম, কি কি খেয়েছিলাম, তার সব কিছু রয়েছে আজকের ভিডিওতে। একদিনের এই ট্যুরে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় ছিল নদীপথে লঞ্চ করে দীর্ঘ একটা যাত্রা। এই যাত্রা দীর্ঘদিন পরে আমাকে একটা শীতল পরিবেশের অনুভব দিয়েছে।
চাঁদপুরে মূল সরাসরি ঢাকা সদরঘাট থেকে আপনারা লঞ্চ করে আসতে পারেন চাঁদপুরে। চাঁদপুরে এই জায়গাটা, যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে চাঁদপুরের তিন নদীর মোহনা, অর্থাৎ পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া, এই তিন নদীর মোহনায় অবস্থিত চাঁদপুরের এই বড় স্টেশন।
চাঁদপুরের এই বড় স্টেশন জায়গাটি মোলহেড বা তিন নদীর মোহনা নামেও পরিচিত।
এখানকার মনোমুগ্ধকর পরিবেশ, এখানকার নদী বিধৌত অঞ্চলের সৌন্দর্য সবকিছু আপনাকে বিমোহিত করবে, আপনাকে আনন্দিত করবে। এখানে যে ভাস্কর্যটা দেখছেন, এই বড় স্টেশনে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী টর্চার সেল বানিয়ে অসংখ্য মুক্তিযোদ্ধাদেরকে নিহত করেছিল, তাদেরকে হত্যা করেছিল। সেই শহীদদের স্মৃতি রক্ষার্থে চাঁদপুরের এই বড় স্টেশন, এই তিন নদীর মোহনায় স্থাপন করা হয়েছে এই রক্তধারা ভাস্কর্যটি। আমার পেছনে যে ভাস্কর্যটি দেখছেন সেটি মূলত রক্তধারা ভাস্কর্য।
চাঁদপুরের এই বড় স্টেশনে দেশের বিভিন্ন প্রান্তের পর্যটকদের জন্য রয়েছে ভারী রকম খাবার এবং প্রসাধনীর দোকান।
আচ্ছা, এই চাঁদপুরে আসলে আপনারা একটা জায়গা পাবেন যে মিনি কক্সবাজার। এই মিনি কক্সবাজারে আপনারা এসে এখানকার যে কক্সবাজারের যে ফিলটা, সেই ফিলটা একটু মিনিভাবে নিতে পারবেন। আমরা এখন সেই জায়গাটা আছি। মূলত এখানে আবার কাশফুলের বাগ বনটাও রয়েছে, কাশফুলও রয়েছে। একই সাথে এখানে মূলত বিভিন্ন জায়গার, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের যারা পর্যটক রয়েছে তারা কিন্তু চাঁদপুরে আসলে চাঁদপুরের সব জায়গাগুলো ঘুরে এসে তারা কিন্তু মিনি কক্সবাজারের এই জায়গাটা আসে। আমার পেছনে যে জায়গাটা দেখছেন সেটা হচ্ছে এই মিনি কক্সবাজার। সন্ধ্যা হলেই দেখবেন এখান থেকে সূর্য অস্ত, একই সাথে দেখবেন যে ছোট ছোট নৌকা ভেসে আসছে নদীর পানিতে। এক দেখবেন বিভিন্ন অঞ্চলের পর্যটকরা এসেছে। এখানকার মনোমুগ্ধকর পরিবেশ, এখানকার নদী বিধৌত অঞ্চলের সৌন্দর্য সবকিছু আপনাকে বিমোহিত করবে, আপনাকে আনন্দিত করবে।
চাঁদপুরে এসে স্থানীয় বিভিন্ন দোকানে বা বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে আপনারা মূলত খুব ভালো মানের খাবার পেতে পারেন, একই সাথে তাজা ইলিশও পেতে পারেন আপনারা। খুব সুন্দরভাবে আমরাও খেয়েছিলাম সেটা। মোটামুটি এটাই ছিল চাঁদপুরে আমার একটা দিন। আমি চাঁদপুরের বিভিন্ন জায়গায় ঘুরেছি, ভালো ভালো দর্শনীয় জায়গাগুলো দেখেছি। মূলত এখানকার একটা নতুন পরিবেশ সম্পর্কে জানার সুযোগ আমার হয়েছে।